হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব কুমড়োর ছক্কা। তার জন্য নিয়েছি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, ছোলা নিয়েছি আর এই বাদাম নিয়েছি। এগুলো দিয়ে আজকে কুমড়ো ছক্কা বানাবো। কুমড়ো আলুটা ভেজে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠে নেব। এখন একটু তেল দেবো, সরষের তেল দিয়ে এই শুকনো লঙ্কা ফোড়ন দেবো। একটা জিরে দেবো, দিয়ে কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়েছে, আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দেবো জিরা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমি ছোলাটা দিয়ে দিব। বাদামটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাতে জল দিয়ে দেবো। এটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত থেকে রুটি দিয়ে বেশি ভালো লাগে। একটু জল দিয়ে দিলাম। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তো ভেজে নিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। অন্য পাশে সেদ্ধ হচ্ছে, এখানে একটু গোটা জিরে ভেজে নেব। ভেজে নিয়ে একটু অল্প গরম করে নিয়ে এটা গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, আমার কুমড়ো ছক্কা হয়ে গেছে। এখন এর মধ্যে এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়োটা ভেজে নিয়েছি, ভেজে এটা গুঁড়োটা দিয়ে দেবো।
তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা রুটিতে খেতে খুব ভালো লাগে। আমি মিষ্টি দিলাম না এই কারণে, কুমড়োটা খুব মিষ্টি, আমি কালকে রান্না করেছিলাম, যার জন্য আমি এর মধ্যে আর মিষ্টি এক্সট্রা করে মিষ্টি দিলাম না। গ্যাসটা নিভিয়ে দিলাম, এখন হয়ে গেছে আমার কুমড়োর ছক্কা। এটা তোমরা রান্না করো বাড়িতে। আমাদের কুমড়োর ছক্কা হয়ে গেছে, কুমড়োগুলো গলে গেছে। এই দেখো কুমড়োগুলো একদম গলে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।